তিন হাজার টাকা পাওনাকে কেন্দ্র করে এক বেসরকারি নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে বিশালগড় দু নম্বর গৌতম নগর এলাকায়। জানা গেছে, নিরাপত্তা রক্ষী অভিজিৎ সাহা প্রতিদিনের মতো সেদিন সকালে ডিউটিতে যাচ্ছিলেন। পথে বিশালগড় গ্যাস কোম্পানির সংলগ্ন সড়কে কৃষ্ণকান্ত দাস এবং সমীর দাস নামে দুই ব্যক্তি তার পথ আটকে মারধর করে বলে অভিযোগ। শুধু মারধর করে ক্ষান্ত হয়নি অভিযুক্তরা, অভিজিতের মোবাইল ফোনটিও জোর করে ছিনিয়ে নেওয়া হয় বলে দাবি ভুক্তভোগীদের। মূলত ওই দুই ব্যক্তির কাছে তার প্রায় তিন হাজার টাকা পাওনা ছিল। ওই পাওনা টাকাকে ঘিরেই মূলত এই হামলা চালানো হয়েছে বলে তার দাবি। এ বিষয়ে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে, তবে এখনো কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে জানা গেছে।
মোবাইল হচ্ছে আমার থেকে দুই হাজার তিন হাজার টাকা পাইব। আমার আমি ডিউটি যাইতেছি ওখানে, মোবাইল কায়দা নিয়ে দুইজন তেল লগে সমীর দাস আর কৃষ্ণকান্ত দাস দুজনে মোবাইল কায়দা নিয়ে আমার আপনার চুলাইয়া পকেট সব চুলাই সিটা টিরা লাইছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
গ্যাস কোম্পানি গ্যাস কোম্পানি traffic পয়েন্টের লগে।
গ্যাস কোম্পানি বাইপাসের মুখটার সামনে।
কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ শাহ, বাড়ি দুই নম্বর গৌতমনগর।
বাড়ি? তো এই তোমার কাছ থেকে কি কি নিয়েছে মারধর করে?
মোবাইল মোবাইল নিয়েছিল।
মোবাইল নিছে।
হ্যাঁ, এখন থানাতে আইছি জানানোর লেগে।
এখন তুমি কই আইছো? বিশালগড় থানাত।
হ্যাঁ, বিশাল থানা,
যারা মারধর করছে তারা বাড়ি কোন জায়গাতে?
আমার দুই নম্বর গেটে এক বাড়ির সঙ্গে।
আমার বাড়ির সাথে
একই জায়গাতে। কত টাকা পাইবো তারা?
হ্যাঁ, তারা তিন হাজার টাকা পাইবো। ওই চেন্নাই যখন আমরা গেছিলাম, তারপর আওয়ার আওয়ার সময় তার মা সকালে গেছিলো, তার মা কয়েছে আজকে বেতন ঢুকলে আজকে টাকা দিয়ে দেবো, মানছে না।
চেন্নাই যখন গেছিল তখন তারা দুজনে এক লগে।
আমার ইয়ে লগে দুইজন আরেকজন আসলো, দুজনে মারধর করছে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।